হাই এভরিওয়ান, অনেকদিন পর আমি একটা শপিং ভিডিও নিয়ে চলে এলাম, পুজোর শপিং। তোমরা তো আজকে সকলকেই জানে মহাপঞ্চমী অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে শ্যুটটা মহাপঞ্চমীর দিন করছি তাই করলাম, কিন্তু এটা কালকে যাবে মহাষষ্ঠী, তাই মহাষষ্ঠীরও আগাম শুভেচ্ছা আর ভালোবাসা তোমরা নিয়েও অনেক অনেক ঘোরো, অনেক এনজয় করো। তোমাদের ঘোরা হয়তো স্টার্ট হয়ে গেছে আর আমার সবে শপিং কমপ্লিট হলো, তাই আজকে ভাবলাম তোমাদের সাথে এবার পুজোয় মার আর আমার কী কী কেনা হয়েছে সেটাই দেখাই। আর এর মধ্যে বাবারও আছে, কিন্তু বাবারটা আর কি দেখাবো, জামা প্যান্ট। আর বাবা তো এমনি কেনা জামা কাপড় পরে না, বাবা সব বানানোই, তাই ওটা দেখাচ্ছি না। আর বাবার আলমারির চাবিটাও খুঁজে পাচ্ছি না, তাই আমাদের কী কী শপিং হয়েছে সেটাই দেখাই। আগে আমারটা দেখাবো না মায়েরটা দেখাবো। আর সত্যি কথা বলতে আমি শপিং করার পর কতবার যে জামা কাপড়গুলো পরি, আমার এত ভালো লাগে পরে পরে দেখতে, মানে যতটা না এক্সাইট থাকে পুজোয় পরে বেরাবো, তার আগে কতবার পরবো ওইটাই বেশি এক্সাইটমেন্ট থাকে। তাই অনেকবার পরা হয়ে গেছে। আর মা মুখ করে কাজ করে, আর সত্যি শরীরটা খারাপ বলে ভিডিও করা হয়নি, তাই ভাবলাম আজকে ডাক্তারও দেখাতে গেছিলাম, সবাই ডাক ঘুরতে বেড়াচ্ছে আর আমি ডাক্তারখানায় গিয়ে বসে আছি। তারপর শপিংও কিছু বাকি ছিল লাস্ট মুহূর্তে, সেটাও করলাম, করে ভাবলাম তোমাদের সাথে আজকে ভিডিওটা বানাই। তোমাদের অনেকে ফেসবুকে ফটো দেখছি, সবাই ঘুরতে বেড়াচ্ছে, বেশ বৃষ্টিও হচ্ছে কোথায় কোথায়, ভিজেও ঠাকুর দেখার একটা আলাদাই মজা। এই বছরে তো একবারই আসে পুজো, সেজন্য কি আর ঘোরা বন্ধ থাকবে বলো? আমার আবার জানি না, আগে থাকতে ঠাকুর দেখাটা ঠিক কোনো কালেই ভালো লাগতো না, আর এখন তো সেভাবে বেরাইও না, এক দুদিনই বেরাই, তাই ওই সপ্তমী অষ্টমী ওই দুদিনই বেরাই। আর নবমী দশমী আগের বছর তো বেরাইনি, এবছর কি করবো জানি না, এখনো পর্যন্ত কোনো প্ল্যান নেই। আচ্ছা, প্রথমে এই জামাটা দেখাই। এটা আমার জামাইবাবু যখন কাশ্মীরে গেছিলো সেখান থেকে এই পিসগুলো নিয়ে এসেছে। এটা কাশ্মীরের একটা পিস, সেটা দিয়ে আমি এরকম একটা স্কোয়ার সেট মতো বানিয়ে নিয়েছি, বেশ ভালো লাগছে। তারাও দেখাই সামনের থেকে, এই যে এরকম পিসটা, এটা ওপরের টপটা, আর এখানে এমনি প্যান্ট বানিয়ে নিয়েছিলাম। এখন কর্সেট, সরি ফোনের মেমোরিটা না ভর্তি হয়ে গেছিলো তাই আবার একটু কেটে গেল। যেটা বলছিলাম, এখন কর্সেটগুলো আমার এত ভালো লাগে, এই যে যেটা দেখাচ্ছিলাম, এই যে ওপরের ড্রেসটা, আর এখানে এর সাথে নর্মাল প্যান্ট। এটা এটা ভাবছি অষ্টমীর সকালবেলায় পরতে পারি, দেখা যাক কী হয়। শাড়ি পরার একটু ইচ্ছা নেই, মা বলছে শাড়ি পরবি, কিন্তু শাড়ি পরার আমার এতটুকু ইচ্ছা হচ্ছে না, তাই দেখা যাক কী করি।
আর এটা একটা কটসেট নিয়েছি, এটা বানানো না, এটা রেডিমেড কেনা। এটা এরকম দেখতে, এই যে এরকম পুরো ড্রেসটা এরকম ব্ল্যাক। প্রতি বছর দোকানে যখন যাই ভাবলাম ব্ল্যাক চুড়িদার নেবো বা ব্ল্যাক একটা নেবো, কিন্তু কোনো বছর ব্ল্যাক আর হয়ে ওঠে না। তাই এই বছর যখন আমার গায়ে এরকম ব্ল্যাক একটা পেয়েছি আর ছাড়িনি গো, নিয়ে নিয়েছি। এই হচ্ছে এর সাথে এর প্যান্ট, ঠিক এরকম দেখতে, এই জামাটা এরকম, আর এর সাথে এর এরকম একটা প্যান্ট, এই একটা নিয়েছি সেট। আর একটা এটা ওটা মা দিয়েছে কালোটা সেটটা। আর একটা পুজো মানে তো একটা এথনিক নিতেই হবে, তাই ঝিকঝাক একটা এথনিক, এটা দিদি দিয়েছে, খুবই সুন্দর সিম্পল এর ওপর আমার চুড়িদার বেশ ভাল লাগে। ঠিক এরকম দেখতে ব্যাপারটা, পুরো কিন্তু কাজ নেই, পুরো এরকম। আর এর হাতাটা শুধু একটু হেভি, হাতাটা দেখেছো হেভি ডিজাইন, এই হাতাটা দেখে বেশ ভালো লেগে গেল। আর কালারটাও এত সুন্দর, আর গ্রিন কালারের চুড়িদার আমার কাছে সেইভাবে নেই এরকম দেখতে। আর পুরো গায়ে কিন্তু সেম, কোনো কিছু নেই এটা চুড়িদারটা। আর এর প্যান্টটা নর্মাল, এমনি কিছু নেই, নর্মাল সেম কালারের প্যান্ট। আর ওড়নাটা খুবই সুন্দর, এই যে এর ওড়নাটা হচ্ছে এইরকম, এই হচ্ছে এর ওড়নাটা, এই হচ্ছে চুড়িদারের সেটটা, এই জামাটা, এর সাথে এরকম একটা ওড়না চলে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু চুড়িদারটা। এই হচ্ছে, এটা দিদি দিয়েছে এবছর পুজোয়। আর লাস্ট মিনিট এইটা মামার বাড়ি থেকে দিয়েছে, একটা গাউন নিয়েছি। লাস্ট মিনিট শপিংয়ে গেলে কিছুই পাওয়া যায় না, তা মামার বলছে তোর পছন্দ করে একটা নিয়ে নে, তাই এরকম এটাও একটা সিম্পলের ওপর, শুধু হাতাটা খুবই সুন্দর। এবার চুড়িদারে না হাতাগুলো দেখে আমি প্রেমে পড়ে গেছি, এই হাতা দেখে দেখে চুড়িদারগুলো নিয়েছি। গাউনটা, এটা গাউন সিম্পল, শুধু সামনেটা এরকম কাজ আছে। আর এই কালারটা আমার কাছে ছিল না, তাই আর এবছর প্রতিটা কালারই খুব আনকমন, মানে আমার কাছে নেই, আমার ওয়ার্ডরোবে নেই, সেরকমই নিয়েছি এরকম দেখতে। আর এর সাথে এরকম একটা দোপাট্টা আছে, এই যে গলার কাছে এরকম এরকম হয়ে থাকে, এরকম একটা দোপাট্টা দিয়েছে। এইটা হচ্ছে একটা গাউন। এই হয়েছে আমার পুজোর শপিং। না আর কিছু বাকি আছে, এইটা লাস্ট মিনিট কিনে এনেছিলাম, তাই বছর জিন্স হয়নি, তাই একটা জিন্স কিনেছিলাম রেগুলারের জন্য। এরকম এই যে এখন বেরিয়েছে এরকম স্টাইলের জিন্সগুলো, নামটা মনে পড়ছে না এই মুহূর্তে। এইরকম একটা জিন্স নিয়েছি, আর তার সাথে পেয়ার করার জন্য এরকম একটা টপ নিয়েছি। বললাম না এত টাইল দিয়েছে, দেখো সব উল্টো পিট করে রয়েছে। এরকম একটা নর্মাল একটা টপ নিয়েছি, একটা শার্ট টাইপ, এটার সাথে এটা পেয়ার করব, কেমন লাগবে অবশ্যই বলো। এটা নবমীতে যদি বেরাই তাহলে নবমীর দিন পরার ইচ্ছা আছে। আর গাউনটা পুজোর সময় ইচ্ছা আছে ভাঙবো না, কারণ ওটা না কাটাতে হবে। আমার যা চেহারা তাতে অনেকটা বড় হচ্ছে, আমি যেহেতু বেটে খেটে মানুষ না, তাই ওটাকে একটু শর্ট করতে হবে। আর এত গরম পড়েছে, আমার অবস্থা বেহাল হয়ে যাচ্ছে, তাই তোমাদের ঝটপট দেখিয়ে দিই। আর ষষ্ঠীর দিনকে মা লাস্ট মুহূর্তে, এটাও লাস্ট মুহূর্তে কেনা হয়েছে, বলে ষষ্ঠীর কিছু হয়নি, মার জন্য এটা আবার কিনে দিল একটা কুর্তি ব্ল্যাক কালার। এবার ব্ল্যাক কালার দুটো নিয়ে নিয়েছি, প্রতি বছর ব্ল্যাক। আবার ফোনটা কি হয়েছে জানি না, আবার ভর্তি হয়ে গেছিলো। এই যে এটা নেওয়া হয়েছে। আমার শপিং ডান। এবার নেক্সট ভিডিওতে আসবে মার কী কী শাড়ি হয়েছে, সেটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখছে। Tata, bye bye.